জানো, জীবনের অনেক পর্যায়ে মানুষ হেরে গিয়েও জিতে যায়। তুমি দেখবে যে নিজেকে হারিয়ে অন্যকে জিতিয়ে দেয়, তাকে হারানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তোমার জীবনে, আমার জীবনে, আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন জিতে যাওয়ার থেকে হেরে যাওয়াটা অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার, অনেক ফায়দার। যেমন তুমি যদি তোমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো, তুমি যদি নিজেকে পরিবর্তন করার, নিজেকে সফলতার জন্য নিজের সম্পূর্ণ চেষ্টা করো এবং তারপরে যদি হেরেও যাও, কোনো আফসোস থাকবে না, কারণ তুমি হেরে গিয়েও জয়ী হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এটা তখন যখন তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করবে। না, অনেক সময় আমরা অনেক ভুল জায়গায় ট্রাই করি, আমরা চেষ্টা করি সবাইকে খুশি রাখার, সবাইকে খুশি করার, কিন্তু সবাইকে খুশি করার চেষ্টা করে কি কোনো লাভ আছে? মনে রেখো, প্রদীপের নিচে সবথেকে জমাট বাঁধা অন্ধকার থাকে। আর তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, এই পৃথিবীর নব্বই শতাংশ মানুষ সেখানে গিয়ে হার মেনে নেয় যেখান থেকে আরেকটু এগোলে হয়তোবা সে জয়ী হয়ে যেত। দেখো, আজকের দিনটা কঠিন, হয়তোবা কালকের দিনটা আরও বেশি কঠিন হতে পারে, কিন্তু আগামী পরশু নিঃসন্দেহে সুন্দর হবে। আর বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় হার মেনে নেয়। বেশিরভাগ মানুষ এটা ভুলে যায় যে জীবন কখনো একই সরল রেখায় চলে না। এখানে ওঠানামার খেলা চলতেই থাকে। এখানে সময়ের সাথে রাজাও ভিখারি হয়, আবার ভিখারিও রাজা হয়। বেশিরভাগ মানুষ এটা ভুলে যায়। তা নাকি যিনি সৃষ্টি করেছেন তিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। বেশিরভাগ মানুষ এটা বলে যায় যে তার নিজের জীবনটাই তার কাছে সবথেকে বড় উপহার। হ্যাঁ, তার নিজের জীবনটাই তার কাছে সবথেকে বড় উপহার। অনেকে নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, এটা জেনেও যে এ জীবন কারো দেওয়া একটা উপহার। অনেকে নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, এটা জেনেও যে এই পৃথিবীর কত মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছে।
পারলে একটু ঘুরে এসো, একটু ঘুরে এসো তোমার শহরের সব থেকে বড় সরকারি হসপিটালে। দেখবে মানুষ কত অসহায়ের মতন জীবন কাটাচ্ছে, মানুষ বেঁচে থাকার জন্য কত কিছু করছে, কত লড়াই করছে। বাকি সব ফলো করুন, সঠিক পথ দেখাবো ইনশাআল্লাহ।